ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের একটি কথা উঠেছে, আসলে কি ছাত্র রাজনীতি বন্ধ পসিবল?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে বাংলাদেশে রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে। আপনারা জানেন যে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার চব্বিশে গণ অভ্যর্থনের মাধ্যমে যে পতন হয়েছে সরকার, আওয়ামী লীগ সরকার, সেটা কিন্তু একটা ছাত্র অভ্যর্থনের মাধ্যমেই হয়েছে। বাংলাদেশে ছাত্র অভ্যর্থন এটা রাজনীতিটা মাধ্যমেই এই অভ্যর্থন হয়। তো ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ থাকতো, কোনো সংগঠন যদি না থাকতো, আজকে তাহলে এই অভ্যর্থন হতো না। আর এই অভ্যর্থনার পিছনে একটা কারণ ছিল যে বাংলাদেশ ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরোধিতা করেই আজকে এই মানে শেখ হাসিনাকে পতন করতে সকল ছাত্র সংগঠনগুলো একত্রিত হয়েই আন্দোলনটা সফল হয়েছে। সেক্ষেত্রে আমি বলতে চাই যে বাংলাদেশে রাজনীতি নিষিদ্ধ হলে এই ক্যাম্পাসগুলোতে অরাজকতার সৃষ্টি আরও বেশি হবে। কারণ আপনি সাধারণ শিক্ষার্থীর দাবি দাবা, ক্যাম্পাস সুষ্ঠু দ্বারা পরিচালনা, একটা প্রতিনিধিত্ব দল থাকা উচিত। যে কোনো সংগঠন, নিষিদ্ধ সংগঠন ব্যতীত সকল সংগঠনই ক্যাম্পাসে থাকা উচিত আমি মনে করি।
সেক্ষেত্রে রাজনীতিকে আবার লেজুর ভিত্তিক হতে পারে? লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না, সাধারণ শিক্ষার্থীরাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল মূলত আগে।
লেজুর ভিত্তিক রাজনীতি বলতে ছাত্রলীগের যে গুন্ডা লীগের বাহিনী, হেলমেট বাহিনী, তারপরে হল বাণিজ্য, সিট বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, এগুলো বাংলাদেশের রাজনীতিতে এখন চলে না। কারণ বাংলাদেশের রাজনীতিতে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল আমরা সুষ্ঠু ধারা রাজনীতিতে আশা করি এবং আমরা এটাই করতেছি। সাধারণ শিক্ষার্থীর প্রত্যাশা অনুযায়ী রাজনীতি হচ্ছে এবং এই ক্যাম্পাসটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীর ক্যাম্পাস। এখানে সংগঠন হিসাবে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল রাজনৈতিকভাবে আমরা সকল সাধারণ শিক্ষার্থীর দাবি দাবা নিয়ে কাজ করি।
আপনার সংগঠন সাধারণ শিক্ষার্থীদের জন্য কি কি শিক্ষামূলক পদক্ষেপ নিচ্ছে?
আমাদের সাধারণ শিক্ষার্থীর দাবি দাবা নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের পক্ষ থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের বিসি বিসি মহোদয়ের মাধ্যমে আমরা সাধারণ শিক্ষার্থীর দাবি হিসাবে যে ক্যাম্পাসের হলগুলোতে খাবারের মান নিশ্চিত করার জন্য আমরা স্মারকলিপি দিয়েছি। ইতিমধ্যে এটার সংস্কার হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের পরিবহন পরিবহন যে বাসগুলো ছিল, নষ্ট কিছু বাস ছিল, এই বাসগুলো রাস্তাঘাটে বিশৃঙ্খলা সৃষ্টি করতো। আমরা এটা বিসির কাছে স্মারকলিপি জমা দেওয়ার মাধ্যমে এই বাসগুলা পরিহার করা হয়েছে এবং ক্যাম্পাসে মাদক মুক্ত ক্যাম্পাস করার জন্য আমরা এটা স্মারকলিপি দিয়েছি। এই সাধারণ শিক্ষার্থীদের সকল দাবির সাথে একাত্মতা পোষণ করে আমরা সাধারণ শিক্ষার্থীর পক্ষেই আমরা দাবি দাবা বিসির মাধ্যমে পেশ করি।
ক্যাম্পাসে সকল ধরনের ছাত্র সংগঠন, তাদের সহাবস্থান কতটা জরুরি আর প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা কি?
বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ একটি সংগঠন, আপনারা জানেন। সেই সংগঠনের অপরাধ বলতে গেলে অপরাধের শেষ নাই।
ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন ব্যতীত সকল রাজনৈতিক সংগঠনেরই ক্যাম্পাসে রাজনীতি করার অধিকার আছে এবং সকল সংগঠনগুলো রাজনীতির মাধ্যমেই একটা সুষ্ঠু ক্যাম্পাস পরিচালনা করা সম্ভব আমি মনে করি।
প্রতিবন্ধকতা কি কি দেখছেন?
এখানে প্রতিবন্ধকতার কিছুই দেখি না, কারণ মেধা ও যোগ্যতার মাধ্যমেই রাজনীতির ক্যাম্পাস পরিচালনা হবে। যার যোগ্যতা আছে যেই সংগঠনই করুক না কেন, সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকেই আন্দোলন হবে, রাজনীতি হবে, এবং প্রতিবন্ধকতা হওয়ার কিছু দেখি না।
আহ, নতুন বাংলাদেশে ছাত্র রাজনীতি কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
এটা তো সারা বাংলাদেশেই এখন জানে যে বাংলাদেশে যেই ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা দেশ পরিবর্তন হয়েছে, সেখানে আমাদের ক্যাম্পাসও চায় যে এই ধারাই আমাদের পরিচালনা হবে। সুষ্ঠু, সুন্দর, সুশৃঙ্খল, জনবান্ধব, সাধারণ শিক্ষার্থী বান্ধব একটি সুন্দর সমৃদ্ধি বাংলাদেশ গড়ার লক্ষ্যে সাধারণ শিক্ষার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ব্যাপারে কাজ করে যাবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। Banijjo Barta.
আচ্ছা, আমি তাহলে ধন্যবাদ দিয়ে শুরু করি।
ধন্যবাদ।
অন করছি। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে। ছাত্র রাজনীতি কেমন কোন দ্বারা হবে ক্যাম্পাসে, এটা হচ্ছে বাংলাদেশে আপনি দেখেছেন যে চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ এখন শান্তিতে বসবাস করছে, সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতেছে, বাংলাদেশের সকল জনগণ শান্তিতে আছে, প্রত্যেকটা ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান শান্তিতে আছে বাংলাদেশের সাধারণ মানুষ। আমরা ওই প্রত্যাশাই যা দেখতে পারি যে বাংলাদেশ এখন সুন্দর একটি দেশ পরিচালিত হচ্ছে এবং বাংলাদেশে নতুন ধারায় রাজনীতিতে আশা প্রত্যাশা রাখি যে এভাবেই আমাদের দেশটা এগিয়ে যাবে এবং সুন্দর সমৃদ্ধি বাংলাদেশ গড়ে উঠবে, এই প্রত্যাশাই রাখি। ধন্যবাদ আপনাকে। Banijjo Barta পত্রিকা নিউজ।